মানে মানসিকতা খুব লো হয়ে গেছে।
খুব হয়ে গেছে, স্বাভাবিক এটা।
এরপরে যা বলবো সেটা খুব মানে কি বলবো কঠিন কথা হয়ে যায়। সাদেক এগ্রোর এক ছাগলের দাম যদি চোদ্দ লক্ষ টাকা হয়, আর এক প্রান্তিক কৃষক মাথার ঘাম পায়ে ফেলে গরু পালন করে আঠাশ মন, তিরিশ মন, আটত্রিশ মন, চল্লিশ মন হয়, তার দাম হয় চার লাখ টাকা। এর চেয়ে দুঃখজনক আর কোনো ঘটনা কি আছে দেশে?
সারাদিন একটা লোক যদি চার লাখ টাকার উপরেও বলতো।
আছে? আপনারা বলতে পারেন? তাহলে যদি না পারেন তাহলে ওই পর্যন্তই মাফ করেন,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে প্রান্তিক যে খামারি উনি কিন্তু আসলে কান্না করে দিচ্ছেন গরুর ন্যায্য মূল্য না পেয়ে আসলে, এবং সত্যি খুব দুঃখজনক এত এরকম বড় গরু যদি চার লাখ টাকা এসে মূল্য এবং দাম চাওয়া দশ লাখ টাকা দাম চাইলে যদি ওনাদের সাথে খারাপ ব্যবহার করে, এর চেয়ে কষ্টদায়ক আর কিছু হতেই পারে না। এই যে দেখতে পাচ্ছেন আপা কিন্তু চোখের জল মুছতেছেন এবং উনি কিন্তু গরুটা বাড়িতে এখন ফেরত নিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। আপা আপনি নাকি গরুটা ফেরত নিয়ে যাচ্ছেন এখন?
ফেরত নিয়ে যাবো ভাই। আমার গরু আর থাকলে অসুস্থ হয়ে যাবে। আমি বলেছি যে আমার গরু খুব শৌখিন
আচ্ছা,
এবং ও খুব বোঝে,
বাড়িতে নিয়ে গিয়ে কি করবেন আপা?
বাড়িতে নিয়ে গিয়ে রাখবো। ওর নসিবে যখন কোরবানি নেই তা আমার তো কিছু করার নেই ভাই।
রাখবেন? আচ্ছা
রাখে দু আড়াই মাস পরে যখন একটু বাজার উঠবে তখন কষাইকে দিয়ে দেবো। কষাইকে দিলেও নয় লক্ষ টাকা দাম আছে।
আচ্ছা, তার মানে এক মাস এক দেড় মাস পরে কসাইয়ের কাছে এটা দিয়ে দিবেন, তাও গাবতলী হাটে এই কম দামে বিক্রি করবেন না।
হ্যাঁ, কষাই না ভাই,
আচ্ছা, গরু কি আরো বড় গরু পোলার পালার শখ আছে কিনা ভবিষ্যতে?
জিন্দেগিতেও না,
জীবন আর বড় গরু পালবেন না?
জীবনেও না। আর যদি কোনো উদ্যোক্তা থাকে আমি এখন যেই বলবো সেজন্য আর এরকম বড় গরু না পালে।
আচ্ছা আচ্ছা,
একশো কৃষকের সাথে কথা হয়েছে, তারা বাচ্চার দাম পায়নি, তাহলে তারা গরু পাইলে কি লাভ হবে? এ দেশে উদ্যোক্তা আছে দালালের দাম বেশি, তাহলে উদ্যোক্তা হয়ে লাভ কি?
আপা খুব সুন্দর কথা বলছেন। আসলে উদ্যোক্তার চেয়ে দালালের বেশি করতে হয়, যারা পালে গরু তারা আসলে লাভ করতে পারে না, কিন্তু যারা আপনাদের কাছে গরু কিনে নিয়ে আসে তারা কিন্তু আবার ঠিকই দেখা যায় দুই তিন মাসের ব্যবধানেই কিন্তু তারা লাখ লাখ টাকা এই গরু লাভে বিক্রি করে ফেলে।
ভাই আর কিছু বলতে চাচ্ছি না আমি, কারণ আমার মানসিকতা খুব নষ্ট হয়ে গেছে।